সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা দক্ষিণ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব, বরিশাল বিভাগীয় দায়িত্বশীল, জেলা থানা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে যারা বিশেষ করে উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমি আবার একটু স্মরণ করায় দেওয়ার জন্য বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। রাজনীতি মানুষ কেন করবে? রাজনীতি শব্দের অর্থ রাজার নীতি। হাঁসের ভিতরে বড় হাঁসের নাম হলো রাজহাঁস, আর নীতির ভিতরে সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে অনেকে যারা রাজনীতি করে, এরা আসলে মূলত নীতির রাজাটাকে সামনে না রেখে এখন বাস্তবে তেপ্পান্ন বছর স্বাধীনতা আমরা দেখেছি প্যাড নীতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। এই জন্য আপনাদের সামনে আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ মুসিবত তোমরা দেখছো তোমাদের নিজেদের হাতের কামাই, এর পরিবর্তন আমাদের কি করতে হবে, নাহলে আল্লাহ পরিবর্তন করবে না। আমি আপনাদেরকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছি, বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছরে পড়েছে।
যাদের মাধ্যমে এই বাংলাদেশটা সুন্দর একটা দেশ পরিচালিত হলো, এদের মাধ্যমে আমরা কি পেয়েছি নতুনভাবে আর আপনাদেরকে স্মরণ না করার প্রয়োজনীয়তা করানো প্রয়োজনীয়তা আমি মনে করছি না। তবে এদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে এই ছোট্ট একটা দেশ বাংলাদেশ একবার দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। তেপ্পান্ন বছর ইতিহাসে যদি আমরা দেখি, হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল সন্তান হারা হয়ে আজকে মা ধুকে ধুকে সন্তানের বিরহে বেদনায় সর্বত্র কাঁদছে। আজকে আমরা কি দেখি, এই দেশের মধ্যে এই তেপ্পান্ন বছরে রাস্তায় নামলে গুম হয়ে যায়, ঘরে গেলে খুন হয়ে যায়। আমরা তেপ্পান্ন বছরে কি দেখেছি? আমাদের কষ্ট অর্জিত সম্পদগুলো সরকারি ফান্ডে জমা হওয়ায় তারা ক্ষমতার মসনদে বসে বসে আমাদের উপার্জিত কষ্টর টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? সেজন্যে জুলাই পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশের ভিতরে যে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রটা এখন ইসলামের পক্ষে সর্বদিক থেকে ক্ষেত্র তৈরি হয়েছে। কারণ আমরা বলবো, যারাই দেশ তেপ্পান্ন বছরের স্বাধীনতায় পরে পরিচালনা করেছিল তাদের শাসন আমরা দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টি সহ দেখেছি, অন্য অন্য সত্তার সাহেব সহ আদার্স দেখেছি। কিন্তু এই বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে আকাঙ্ক্ষা চাহিদা হলো ইসলামী নীতি আদর্শ অনুযায়ী দেশ চলবে। কিন্তু দুঃখ, কিন্তু ইসলামী নীতি আদর্শ অনুযায়ী দেশ চলে নাই এবং ইসলামের সুফল আমরা কেউ দেখি নাই, ভোগ করতেও পারি নাই। এই জন্য আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলে গেছিলেন যে ইসলাম কি জিনিস। দুঃখ বারবার মাইকটারে ঘুরে ক্যামেরা রয়েছে কি কি হয়েছে তোমার মেয়া? আমি আসতে বলবো, জোরে বলবো, বাবার ঘুরেও কেন তুমি বারবার? একটা অসহ্যকর পরিবেশ।
ইসলাম শব্দের অর্থ শান্তি। এখানে যারা ইসলামকে অশান্তি হিসেবে আমাদের সামনে উপস্থাপন করে, আমি বলবো এরাই হলো মূলত, দেখবেন নির্বাচনের সময় ইসলামকে পুঁজি করেই ক্ষমতায় যাওয়ার বিভিন্ন ধরনের সুরাত তারা অবলম্বন করে। কেউ পট্টি বাঁধে, কেউ তসবি হাতে নেয়, কেউ শাহজালাল মাজারে জিয়ারতে যায়, কেউ বিভিন্ন ইসলাম শরিয়া বিরোধী আইন করবে না সেই ধরনের বিভিন্ন ধরনের শর্ত নির্বাচনী আমাদেরকে শোনায় না। কিন্তু আসলে ব্যাপারটা হলো বারবার আমরা ধোকা খেয়ে বোকা হয়েছি। ঠিক মতো সেটা আলোচনা করতেই দেবে না। বেটাতে কি হয়েছে আল্লাহ জানে। এ কেউ বলছে না কথা বোঝে না, কেউ বলছে, কেউ বলছে কথা বোঝে না, তা তুই বারবার হাত করে কে ঝাড়ু বাড়িতে পারে? কতগুলো আছে এগুলোর জন্য মাইক চালাইতেও পারে না। হাজির কতগুলো কথার সমস্ত ই আউলেই ফেলায়। তা যেই কথাগুলো বলছিলাম, পরিবর্তন আমাদের কি করতে হবে, কথা ঠিক না? তা সেই হিসাবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই শাসন দেখেছি, এখন শুধু বাকি রয়েছে, বাকি কি আছে? ইসলামের শাসন। ইসলাম এমন এক জিনিস যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন, এবং এর মাধ্যমেই শুধু মুসলমান না, অন্যান্য ধর্ম অবলম্বী সহ এমনকি একটা পিঁপড়ার পর্যন্ত স্বাধীনতা নিশ্চয়তার গ্যারান্টি যেটা নিশ্চিত করেছে, তার নাম হলো ইসলামী নীতি আদর্শ। তার বাস্তবতা আপনারা দেখেছেন যে ওই হিন্দু গোবিন্দবাবু, আপনারা দেখেছেন আমাদের যে যুব আন্দোলনের কনভেনশনে, সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন, হিন্দু মহাজোটের মহাসচিব। তিনি তখন বলেছিলেন যে আমরা তো একাত্তর থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমাদের কথা উল্লেখ করে বলেছিলেন যে তাদের থেকে আমরা যা দেখেছি কথা কাজে মিল পেয়েছি। এরপরে তো আর বিজাতিদের থেকে আমাদের সার্টিফিকেট দরকার নাই, আছে? সেই হিসেবে আমি বলবো যে এখন এই দেশটাকে সুন্দর করার ব্যাপারে এবং দুনিয়াতে শান্তির লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বলেছেন জেহাদ করো করার মতো, আমি দক্ষিণ ভোলার কথা বলছি, উত্তর ভোলায়ও, এবং আমাদের গাজী ভাই তো বলেছেন পুরা দক্ষিণ অঞ্চলই ইসলামের জন্য একটা উর্বর ঘাঁটি, উর্বর জমিন আল্লাহ তৈরি করেছেন।
এখন এই উর্বর জমিনে আমাদের ফসল ফলাতে হবে। আর যদি আমরা আলসামি করি, তৎপরতা কম থাকে, সেখানে কিন্তু আগাছা জন্মাবে। এই তৎপরতার অভাবে যদি আগাছা জন্মায়, এ দায় দায়িত্ব কিন্তু আমার শুধু না, আপনাদের প্রত্যেকের দায়িত্বশীলদের, প্রত্যেকের মুসলমানদের, প্রত্যেকটা দেশ গড়ার যারা কারিগর রয়েছেন সবাই। সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো, আমি দক্ষিণে আসার পরে আমি যেটা দেখছি, সাধারণ মানুষের যে আন্তরিকতা ইসলামের পক্ষে, সেটা আমি খুশি হয়েছি। এখন এই খুশির ফসলটা কিভাবে আপনারা আমাদেরকে ইসলামের পক্ষে তৈরি করে আমাদেরকে আরো খুশি করবেন, এই অপেক্ষায় আমরা রইলাম। আসতে বলে অপেক্ষায় থাকছি, আপনারা কিছু বলবেন না? সেই অপেক্ষা যে আমরা আছি এবং এই আশাটা করছি, এটা কি আল্লাহর রহমতে বাস্তবায়ন হবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনি কবুল করে নেন। আর শোনেন, আপনারা দোয়া করতে থাকেন। নির্বাচন পদ্ধতি আপনারা জানেন, তেপ্পান্ন বছর যে পদ্ধতিতে চলছে, এই পদ্ধতিতে ফ্যাসিস্ট জন্ম হয়, খুনি জন্ম হয়, গুমি জন্ম হয়, টাকা পাচারকারী জন্ম হয়। এর জন্য তামাম দুনিয়ায় প্রায় একানব্বইটা দেশের মতো দেশের ভিতর পিআর পদ্ধতি নির্বাচন রয়েছে। এই পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের তাদের মূল্যায়ন হয় এবং প্রতিটা দলেরই এক পর্যায়ে অংশীদারিত্ব সেখানে সংসদে থাকবে। তখন এককভাবে ফ্যাসিস্টি চরিত্র নিয়ে দেশ পরিচালনার পরিবেশ পাবে না। কিন্তু বিএনপিকে আমরা সেদিনকারও বলেছি, তারা মানতে চায় না যে তারা ওই পদ্ধতিতেই নির্বাচন চায়। কেন চায় না তা জানি না, তবে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে দেখেছি, সব রাজনৈতিক দল কিন্তু এই পদ্ধতিতে তারা কিন্তু একমত পোষণ করেছে। আপনারা দোয়া করতে থাকেন যেন পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই দেশটা যেন সুন্দর একটা দেশে পরিণত হয়। আর আপনারা জানেন যে আমরা বলছি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার এগুলো ত্বরিত করার পরে এক থেকে দেড় বছরের মধ্যে জাতীয় সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করবে, এ দাবিটা কিন্তু আমরা করেছি। আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো যে আপনারা খুব সতর্ক অবস্থায় দেশ পরিচালনার দায়িত্ব পালন করবেন। কারণ আপনারা দেখছেন ইতিমধ্যেই ফ্যাসিস্ট তারা কিন্তু ভারতে বিভিন্ন মিটিং কিন্তু করে ফেলছে। মিটিং করে কিন্তু আমাদের দেশকে আবার অশান্তি করার ব্যাপারে বিভিন্ন কিন্তু ছক তৈরি করেছে। আপনারা যদি নতজানু নীতি নিয়ে যদি আপনারা দেশ পরিচালনা করেন, তাহলে কিন্তু আল্লাহ মাফ করুক না আবার ফ্যাসিস্ট কোনো সুযোগ না পায়। এই জন্য বিএনপি সহ অন্যান্য আদার যে দলগুলো রয়েছে সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা দেশের ব্যাপারে, জাতীয় ঐক্যের ব্যাপারে যেন আমাদের কোনো চির ধরনের কিঞ্চিত যেন কোনো ফাটল তৈরি না হয়, এ ব্যাপারে আমরা সবাই নজর রাখব এবং আমরা এক একাকার হয়ে দেশ গড়ার ব্যাপারে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এখন দুই হাজার তেইশ চব্বিশের কমিটিকে ঢাকা এই ভোলা দক্ষিণের।